আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি একটা কথা বলেছিলাম, যে মুরগিটা আমি লালন পালন করতেছি এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি কি মেডিসিন এবং কিভাবে কি লালন পালন করি সেই সম্পর্কে আপনাদের সাথে টোটাল আমি শেয়ার করব। তো আজকে আমার মূলত এই বাচ্চাটার বয়স হচ্ছে সাত দিন। তো এই সাত দিন বয়সে আমি কি প্রয়োগ করলাম এবং কি ব্যবস্থা করলাম, সারাদিনে কি করছি সেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা ব্যাপার, আমি কিন্তু এই বাচ্চাটার অনেকগুলি ভিডিও আপলোড করছি, যদি সেগুলো না দেখে থাকেন অবশ্যই অনুরোধ থাকবে আপনারা একে একে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এই মুরগিটা যখন আমি এনেছিলাম, আনার আগেই একটা ভিডিও কিন্তু দিয়েছিলাম যে কিভাবে এই যে কাঠের গুঁড়ি শুকাইতে হয়, কত পরিমাণ শুকাইতে হয়, হ্যাঁ কি কতটুকুন দিলে ভালো হয়, এই সম্পর্কেও কিন্তু ভিডিও আপলোড করা আছে। যদি না দেখে থাকেন আপনারা দেখে আসেন, হয়তোবা ভালো বুঝতে পারবেন। তো আজকের ভিডিও আমি শুরু করতে চাচ্ছি। আজকে যেহেতু সপ্তম দিন, আমি ভাবছি যে এইটারে ব্রুডিং থেকে বের করে শুধু মাচালের উপর ছাড়বো। তো মাচালের উপর ছাড়ার একটা কারণ হচ্ছে, আমি যে গুঁড়িটা এইখানে দেখতে পাচ্ছেন যে ব্যবহার করছিলাম, সেই গুঁড়িটা অনেকটা মানে ভিজে ভিজে একটা ভাব চলে আসছে এবং একটা গ্যাস গ্যাসের মতো হয়েছে ভিতরে। তো সবসময় আপনি খামারে লক্ষ্য রাখবেন যে যদি এই ধরনের সমস্যা হয় যে গ্যাসের একটা প্রবলেম হয়, তো মুরগিটা কিন্তু অনেক টাইম দেখা যাচ্ছে যে দুই একটা করে মারাও যায়। হুম আপনার যখন ওরা কিন্তু ছোট থাকে তখন যখন ঘুমায় ওই আপনার গুড়ির উপরেই কিন্তু নাকটা ঢুকাই রাখে এবং ওইখান থেকে শ্বাস প্রশ্বাস নেয়। বিশ্রী গন্ধ হইলে ওদের পেটে একটা সমস্যা হয় আর ওইখান থেকে কিন্তু বাচ্চা মারা যায়। তো আমি দেখলাম সকালে উঠেই যে আমার খামারের ভিতরে কিন্তু একটা গ্যাসের সৃষ্টি হয়েছে। তাড়াতাড়ি আমি পর্দাটা তুলে দিলাম এবং দেখলাম যে এই গুঁড়িটার ইউজ করার উপযোগী না, তো এটাকে চেঞ্জ করে ফেলে দিতে হবে, ঠিক আছে। এই জন্য আজকে তাড়াতাড়ি আমি করে ওইটার কাছে এক পাশে চাপা দিতে হবে। প্রথমে এক পাশে চাপাইছি মুরগিটা। তো যেখানে এখন আপনি দেখতে পাচ্ছেন যে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যেখানে আমি এই বাচ্চাগুলোকে ছাড়ছি, হুম গুড়ি থেকে যেখানে ছাড়ছি সেইটা হচ্ছে একটা আপনার মাচাইল। আমি সবসময় মাচালি লালন পালন করি মুরগি। এই মাচালি লালন পালন করা অনেক সুবিধা আছে, যেগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে বলবো। আমি আগেও একটা ভিডিও ছাড়ছি মাচালি মুরগি লালন পালন করা কতটা সুবিধা, অনেকে দেখছেন।
তো যারা দেখেন নাই দেখে আসতে পারেন। তো একটা কথা কি, যখন আমি মাচালি ছাড়ছি এখানে কিন্তু ভালোভাবে আসলে এভাবে বোঝা যাচ্ছে না যে মাচালির উপরে কিছু দেওয়া আছে কিনা। অবশ্যই মাচালের উপর কিন্তু জাল দেওয়া আছে, ঠিক আছে? আপনার এক ইঞ্চি পরিমাণে ফাঁকা জাল দেওয়া আছে। তো যদি জালটা না দেওয়া থাকতো, যে পরিমাণে ফাঁকা দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু ওদের পা ঢুকে যেত বা ওদের ওরা ডানা বেঁধে যেত, হ্যাঁ, এই ধরনের সমস্যা ফেস করতে হতো। তো এই কারণে কিন্তু আমি টোটালি একটা জাল, জালের উপর সুন্দরভাবে আগে থেকেই এটা জালটা আপনার টানানো আছে উপরে, হ্যাঁ। আর এইটা সব সময় থাকে, এক থেকে তিরিশ দিন পর্যন্ত বয়সেই এই জালটা থাকে, হ্যাঁ। তো আরেকটা ব্যাপার, এই গুড়ি যখন আপনি বুঝতে পারবেন যে গ্যাস হয়েছে বা ভিজে ভিজে ভাব, তারপরে আরও একটা মূল কথা হচ্ছে যে যেহেতু সাত দিন বয়স হয়ে গেছে, সেহেতু কিন্তু আপনার প্রচুর পরিমাণে ওরা এখন পায়খানা করে, ঠিক আছে? দেখা যাচ্ছে কিছুক্ষণ পর পর আমি কিন্তু দুই তিনবার উল্টাই দিতাম এই গুঁড়িটা, কিছুক্ষণ পর পরই কিন্তু উপরে একটা মানে একদম বিশ্রী অবস্থা সৃষ্টি হয়ে যায়, এমন একটা পর্যায়ে যায়। তো আপনারা যারা লালন পালন করেন তারা কিন্তু অবশ্যই অভ্যস্ত আছেন এই ব্যাপারে যে মুরগি আসলে বড় হলে কি পরিমাণে লিটারে ময়লা হয়, ঠিক আছে? তো আমি সাত দিনের মাথায় আমার আর কোনো কষ্ট করা লাগবে না, এই একবারই আমি কিন্তু গুঁড়ি ইউজ করি, হ্যাঁ। গরমের দিন হইলে আরও কম সময়, আমি তিন দিন চার দিনও ইয়া করি, তিন থেকে চার দিন রাখি গরমের দিন, এরপরে আমি গুঁড়িটারে সরাই ফেলি। তো যেহেতু এখন হালকা হালকা একটু ঠান্ডা আবহাওয়া থাকে রাতের তুলনামূলক, এই জন্য আমি কিন্তু এই সাত দিন রাখা, ঠিক আছে? যে আর গুঁড়ির পরিমাণটাও একটু বেশি দিছিলাম যাতে আমি দুই তিনবার উল্টাই দিলেও সেই ধরনের কোনো সমস্যা না হয়। আর যদি আমি পাতলা করে গুঁড়িটা দিতাম তাহলে কি দেখা যেত যে আরও দ্রুত দ্রুত মানে তাড়াতাড়ি হচ্ছে আপনার ওই ইয়াটা গুঁড়িটা নষ্ট করে ফেলতো। এই জন্য আমি একটু পুরুত্ব করে দিছিলাম। দেওয়ার পরে আমি ওইটাকে দুই তিনবার নাড়াচাড়া করে দিছি, নিচের গুঁড়িটা উপরে করে দিছি, হ্যাঁ। তো এইভাবে একটু করছি। তো আমি যেহেতু মাচালি লালন পালন করি, সেহেতু আমার সুবিধা হচ্ছে কি, আমি এই যে একবার গুঁড়িটা ইউজ করছি আর কখনো গুঁড়ি ইউজ করা লাগবে না এই মুরগিটা থাকা অবস্থায়, হ্যাঁ। এই যে মাচালি আছে সুন্দর একদম ফ্রেশ থাকবে। আমি আপনাদের ভিডিওতে দেখাবো যে আমার মুরগিটা আসলে কতটা ফ্রেশ থাকে, ঠিক আছে? একদম ঝকঝক চকচকে থাকে পুরোই বডি। আর যদি এইভাবে মুরগি লালন পালন করেন তাহলে আপনার মুরগিটার ওয়েটটাও অনেক বেশি হয়। কারণটা হচ্ছে কি, এই যে গ্যাস, তারপরে লিটার, হ্যাঁ, স্যাঁতসেঁতে ভাব এইটা থাকে না, ঠিক আছে? আর একটা হচ্ছে কোনো কষ্ট হয় না আপনার, দেখা যাচ্ছে ওই গুঁড়িটা উল্টান লাগে পনেরো দিন তারপরে দুই দিন একদিন পর পর, পনেরো দিনের মাথায়, ষোলো সতেরো দিনের মাথায় এইভাবে উল্টান লাগে, আবার সমান করা লাগে। এইটা একটা বাড়তি খাটনি কাজ। তারপরে আপনার ওই যে খাবারের পটগুলো কিছু টাইমের জন্য সরাই রাখা লাগে। কিন্তু আমার এইখানে কিন্তু এই ধরনের কোনো সমস্যায় পড়তে হয়ই না, ঠিক আছে। দেখা যাচ্ছে যে এই যে ছেড়ে দিছি, আস্তে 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 আমি রুমগুলো শুধু বৃদ্ধি করব, ঠিক আছে। মুরগিগুলো বড় হবে, রুমগুলো বড় রুমের জায়গাটাকে আমি ওদের স্পেসটাকে বড় করে দেব এবং খাবারের পট পানির পট আস্তে আস্তে বাড়াবো। এছাড়া অন্য কোনো আর কষ্টের কাজ নেই, ঠিক আছে। এইটা হচ্ছে আমার সুবিধা। আর <clears throat> একটা ব্যাপার, যারা আপনারা মূলত এইভাবে লালন পালন করতে চাচ্ছেন যে মাচালে লালন পালন করবেন, তারা অবশ্যই বুঝে শুনে করবেন। কারণ আমিও যখন প্রথম টাইম বাচ্চা প্রথম টাইম মুরগিটা লালন পালন করছি, তখন একটা সমস্যায় ফেস করতে হয়েছে। সেইটা হচ্ছে আমার এই মাচালের যে ফাঁকাটা দূরত্ব, এই ফাঁকাটা একটু কম হয়ে গিয়েছিল। এই কম হওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে লিটারটা বেঁধে যেত, আর বাঁধার কারণে ওই ময়লাগুলো মুরগির গায়ে এই সেই, হ্যাঁ, অনেক ধরনের সমস্যা। তো পরবর্তীতে আমি কি করলাম, আমি সুন্দরভাবে সবগুলো খুলে আবার মানে একটা নির্দিষ্ট মাপে দিয়ে দিছি। তো এইটাই মূলত ছিল আজকে এই সপ্তম দিনে, সপ্তমতম দিনে আমার এই যে কাজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি আরও একটা ভিডিও নিয়ে আসব যে এই যে সপ্তম বলেন চতুর্থ পঞ্চম এই দিনে সকালবেলা আমি আসলে মূলত কি ঔষধ ব্যবহার করি। তো এত সময় আপনাদের সাথে থাক আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই ধরনের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন এই আশা করে আজকের ভিডিও এইখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।